নমস্কার, আমার ইউটিউব পরিবারকে সুমির রান্নাঘরে স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হলো মাখানের পায়েস। এর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম দুধকে গরম করে নিয়েছি। ভালো করে গরম করে ফুটিয়ে ওটাকে সাইড করে রেখে দেবো যাতে আমার সময়টা বেঁচে যায়। এবার আমি ফিফটি গ্রাম মাখানে নিয়েছি আর নিয়েছি এক বাটি চিনি আর এলাচের গুঁড়ো। এবার একটা ফ্রাইং প্যানে এক চামচ ঘি দিলাম, ওটা মেল্ট হয়ে গেলে ওতে দিয়ে দিলাম মাখানেগুলো। এবার ওগুলোকে হালকা ফ্লেমে কিছুক্ষণ রোস্ট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ওর কালারটা চেঞ্জ হয়ে আসে। ওটা হয়ে গেলে ওটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এবার ওই দুধটার মধ্যে মাখানিগুলো দেওয়ার আগে একটা জিনিস দেখাই। আমি যে রোস্ট করে রেখেছিলাম ঠান্ডা হওয়ার পর দেখুন হাতে করে প্রেস করতে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে এবং ঘিটাও হাতে লাগছে না। কিন্তু আগে যে প্রথমে মাখানিটা নিয়েছিলাম তখন ওটা প্রেস করলে এরভাবে দবে যাবে কিন্তু ভাঙবে না, তার মানে আমার ওটা রোস্ট হয়ে গেছিলো ঠিকঠাকভাবে। এবার দুধটা হালকা গরম হয়ে গেছে, এবার ওতে দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর দেবো এলাচের গুঁড়ো। এই মাখানেতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আর এটা বাচ্চাদের হেলথ ডেভেলপের জন্য খুবই ভালো। এটার মেনলি উৎপাদন হয় বিহারে, আমরা তো এখন সব জায়গাতেই পেয়ে যাচ্ছি। এটা গরম গরমও সার্ভ করা যায়, কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে খেলে বেশি ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।